আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা যাকে ভালোবেসেছিলেন, আদর করতেন, রেজাউল করিম কাউসার। ঠিক কি না? আপনাদের এই রত্নটুকুন চলে গেলেন, যাই যেটা করে সেটা করতে করতেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সাপুরিয়া খেলা দেখায়, সাপের হাতেই মৃত্যু হয়। যতগুলি আলেম, যতগুলি বক্তা মারা গিয়েছে, সবাই স্টেজে মারা গিয়েছে। আল্লামা সিফাতুল্লাহ রাহমাতুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি ওয়াজ করতে করতে মারা গেলেন। আবুল কাসেম নওগাঁ ওয়াজ করতে করতে মারা গেলেন। রফিক বিন সাইদি ওয়াজ করতে করতে মারা গেলেন। তারপরে সিদ্দিকুর রহমান যশোরী ওয়াজ করতে করতে মারা গেলেন। আর রেজাউল করিম কাউসারী একদম স্টেজেই মারা গিয়েছে। আল্লাহ এই সিরাজগঞ্জের কে তুমি কবুল করো। বেশি করে দোয়া করি, আল্লাহ পাক তার এলাকাতে আসার তৌফিক দিয়েছে, এই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ পাক আপনার এলাকার মানুষ তাকে বেশি চিনতেন, আমিও আজকে দোয়া করবো আল্লাহ পাক রেজাউল করিম কাউসারী কবরটাকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ পাক মুনাওয়ার করে দেয়। সবাই পড়ি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, এই এলাকার কৃতি সন্তান, সিরাজগঞ্জের কৃতি সন্তান, এলাকার মানুষ যাকে বেশি ভালোবাসতো, আল্লাহ তাআলা আমার বড় ভাই রেজাউল করিম কাউসারী আল্লাহ 30টি বছর কোরআনের ময়দানে তাফসীর করেছে। আল্লাহ এই বেলকুচিতে তাফসীর করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ কাউসারী কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কাউসারী দুইজন ছেলে দুইজন মেয়েকে আর স্ত্রীকে ধৈর্য ধারণের তৌফিক দান করে দাও। আল্লাহ এলাকার মানুষের উপরে খাস রহমত নাজিল করে দাও। রব্বুল আলামিন, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন মুসলমানদের করুণ পরিস্থিতি। হায় আল্লাহ, বারবার দিকে তাকালে কান্নার আওয়াজ পাওয়া যায়, ফিলিস্তিন দিকে তাকালে কান্নার আওয়াজ পাওয়া যায়, আমার কাশ্মীরের দিকে তাকালে শুধু কান্নার কান্না। হায় আল্লাহ, বদরে তুমি ফেরেশতা দিয়ে সাহায্য করেছ।
উহুদে সাহস করেছিল আল্লাহ তাআলা, আবার তুমি যদি ওই রাম মন্দির মসজিদ ভেঙ্গে করে তুমি তোমার ঘরের জন্য ফেরেশতা পাঠাও, আবাবিল পাঠাও। আল্লাহ তুমি তোমার ঘরকে ইবাদত করে মানুষ, আমাদের কলিজা খান খান হয়ে যাচ্ছে আল্লাহ, মিছিল করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, মুসলমান মুসলমানদেরকে মারে। আল্লাহ কিভাবে জাল বুনিয়ে রাখছে ইহুদির বাচ্চারা। আল্লাহ নবীর জন্য মিছিলে যায়, আল্লাহ 17 জন মুসলমান শহীদ হয়ে গেল ভোলাতে। আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিল। আল্লাহ আমাদেরকে জ্বর দিয়ে মেরো না, প্যারালাইসিস দিয়ে মেরো না, হার্ট অ্যাটাক দিয়ে মেরো না। আল্লাহ বড় যখন লাগবে শাহাদাতের মউতটা নসিব করে দিও। আল্লাহ শাহাদাতের মউত যেই মজা, ওই মজাটা আমাদেরকে দান করে দিও। ভাইরা সবাই শাহাদাতের মউতের তামান্না করেন, আল্লাহ যেন শাহাদাতের মউত নসিব করে দেয়। হ্যাঁ আল্লাহ তাআলা এই মাহফিলকে তোমার দরবারে কবুল করো। আগামী পৃথিবী মুসলমানের পৃথিবী বানায় দিও। আমার এই সোনার বাংলাদেশটাকে তুমি রহমত বরকত দিয়ে ঢেলে দিও। এমন দল ক্ষমতায় দিবা যেই দল ক্ষমতায় গেলে তাফসীর মাহফিল বন্ধ হবে না। হ্যাঁ আল্লাহ তাআলা তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো জানি না, মনের আশা তুমি পূর্ণ করে দিও। আজকে সভাপতি সাহেবকে তুমি কবুল করো, প্রধান অতিথিকে তোমার দরবারে কবুল করো, আল্লাহ হামিদ ভাইকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ তাআলা প্রতি বছর আয়োজন করেন, আল্লাহ তাআলা তুমি তাকে আল্লাহ তোমার হামিদ হিসাবে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।